নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা আমি কি যে বলবো জানি না, এই গল্পটা শুনে আপনাদের কত ভালো লাগতে পারে। তার রিজনটা বন্ধুরা, এখনকার সবাই সবাই বলতে গেলে সবাই মানে খুব খুব ভালোবাসে বলতে গেলে অ্যানিমালসদেরকে। তার মধ্যে হলো একটা কুকুর, যেটা হয়তো সবার বাড়িতে আছে, 80% মানুষের বাড়িতে আমার মনে হয় এখনও আছে। আর না থাকলে রাস্তা কুকুরকেও অনেক মানুষ আছে ভালোবাসে, খাবার দেয়, সব কিছুই করে, তাই না? তার মধ্যে আমিও আছি, রাস্তা কুকুরকে ভালোবাসি, খেতে দিই, কিন্তু না এমনি বলতে গেলে একটা হয় না, মানে খুব যে ভালোবাসা, মানে কুকুর নিয়ে আদর করব, ভালোবাসবো, সেরকম ইচ্ছা আমার মধ্যে। তার রিজনটা বলি, মানে আমার না জানি না কেন, সবার কথা বলছি না কেন, আমারটা এটা আমার পার্সোনাল, যে আমার এটা মানে খারাপ লাগে, এর জন্য আমি বললাম। মানে আমার না কুকুরগুলোকে না আমার গায়ে হাত দিলে যায় না কেন আমার পুরো শরীরে শিরশির করে, ভাল লাগে না, ঘেন্না করে, কেন করে জানি না, এখন অবধি এই জিনিসটা হচ্ছে আমার সাথে। মানে আদর করতে চাইলেও আমি করতে পারি না, আর এতই মানে খারাপ লাগে, মানে বলে আমি বোঝাতে পারছি না বন্ধুরা। এটা সবার হয় না কেন, এখন সবাই ভীষণ ভাল লাগে, ভালোবাসে, আর ভালোও লাগে সবাইকে কুকুর, কিন্তু আমি জানি না আমার কেন ভাল লাগে না। হয়েছে ব্যাপারটা এমন যে একটা কাকিমা, তার বাড়িতে এত সুন্দর কুকুর, একটা সাদা, একদম সাদা, ছোট্ট, একদম একদম ছোট্ট সাদা, ভীষণ দেখতে ভালো, তার নাম টিটি। এতই ভালো লাগে, মানে কি যে বলবো তার কাছে, মানে ও না আমি গেলেই, মানে কুকুরটা ভীষণ ভালো, মানে এক একটা হয় না কুকুররা গেলেই মানে কামড়াবে, এই করবে, মানে চিৎকার করবে, ওইটা বেশি আরও ভয় লাগে, আমার তো ভীষণ ভয় লাগে সেটা দিয়ে। কিন্তু ওই কুকুরটা এতই ভালো, আমার জানি না আমাকে ও চেনে কি না জানি না, কিন্তু আমি গেলেই না ও আমার কোলে এসে বসবে। কিন্তু আমার ভীষণ, আগে তো কোলে বসবে না, আগে তো চারোদিকে আমার ঘুরবে, তারপরে আমার পায়ের দিকে মানে পাকে আমার এই করবে, মুখ দিয়ে জিভ দিয়ে এই করে, আমার ভীষণ খারাপ লাগে ওইটা। আমি কি যে বলবো, আমার ভাল লাগে না এটা। আমি বারবার করে ওই কাকিমাকে বলবো, তুমি এটাকে সরাও না প্লিজ, সরাও, আমাকে ভাল লাগছে না। বলছে আরে কিচ্ছু করবে না, থাক না, কিচ্ছু করবে না, ওইটা আমার বাচ্চার মতন, এইরকম বলবে কাকিমা। আমি বলছি তোমার বাচ্চা, আমার এটা কেউ না, কিন্তু আমার ভাল লাগছে না, আমার ঘেন্না করছে, এইসব বলবো। কিন্তু কাকিমা বলে কিচ্ছুই করবে না, এটাকে আদর করো, এই করো। আর আদর কি করবো ওকে, কিন্তু একটা কথা আছে, ওকে যা বললে শোনে। কাকিমা বলে ওকে যে যা তো ওর মালার কলে গিয়ে বসতো, ও ঠিক আমার কোলে এসে বসবে। কি যে বলবো বন্ধুরা, মানে ও যখন কোলে এসে বসে তো আমার ভাল লাগে না। আগে তো মানে যেমন আমি সোফায় বসে আছি, ও আমার পাশে বসবে, তারপর আমাকে দেখতেই থাকে, তারপর হয়তো এক এক সময় এসে কোলে বসে পড়ে। কিন্তু না, আমি ওর গায়ে, আমাকে বলে কাকিমা যে তুমি ওর গায়ে একটু হাত দাও, ওকে ভালোবাসো, ওকে আদর করো, কিন্তু সেই জিনিসটা আমার থেকে হয় না, জানি না কেন। আমার ইচ্ছা আছে ওর গায়ে যখন হাত দিই না, আমার ভাল লাগে না হাত দিতে, মানে আরাম লাগে, সফট, কি সুন্দর লাগে, কিন্তু না, আমার ভালো লাগে না। তারপর আমি কি যে বলবো, মানে এটা কেন আমার মধ্যে এই জিনিসটা এসছে, যেহেতু আমি ভালোবাসি, ভীষণ আমার ভালোও লাগে দেখতে। ওই কুকুরটা তো ভীষণ ভালো লাগে, মানে এক একটা হয় না খুব বড় বড় কুকুর, যেরকম রাস্তায় কুকুর সেই রকম কুকুর অনেকেও রাখে বাড়িতে, সেইগুলো কুকুরগুলো তো আমার অত পছন্দ নেই, যেহেতু অত বড় বড় আমার ভালো লাগে না। কিন্তু ওই ছোট্ট সাদা রঙের না এত ভীষণ ভালো লাগে, আমার খুব পছন্দ, মানে এক এক সময় তো ইচ্ছা হয় আমিও বাড়িতে রাখবো, কিন্তু যেহেতু আমার জানি না কেন আমার ঘেন্না করে, কিসের ঘেন্নায় জানি না। ওই যে আমার কোলে যখন এসে বসে না, এক এক সময় গায়ে হাত দিই, আমার ভীষণ ভালো লাগে। আমাকে যেহেতু বলে কাকিমা একটু আদর করো, এই করো এই করো, আমাদের পাড়ায় এই কুকুর, মানে এতই ভালো লাগে কুকুরটা, কিন্তু আমার দ্বারা হচ্ছেই না। এই কারণে হয়েছে এমন যে ওই কাকিমার বাড়ি থেকে যখন আমি আসি, জামা কাপড় খুলবো, হাত পা সাবান দিয়ে ধুই, মানে এতই আমার মানে এই অভ্যাসটা এতই বিচ্ছিরি খারাপ হয়ে গেছে। আমি নিজের থেকে চাই যে আমি ওকে আদর করি, ভালোবাসি, আর এইগুলো মানে মেনে নিই, যেহেতু আমি ওইটা দেখেছি নিজের চোখে, শ্যাম্পু সাবান দিয়ে চান করানোর থেকে নিয়ে টাওয়াল দিয়ে মোচার থেকে নিয়ে সব দেখেছি। কাকিমারা যত করে না একটা বাচ্চার যেমন করতে হয় সেই রকম কুকুরের সাথে করে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর মানে জামা কাপড় পরানো, জামা টামাও পরিয়ে রাখে, এত সুন্দর লাগে না দেখতে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগে। কিন্তু জানি না আমার সাথে কেন এটা হচ্ছে। আর তোমরা যেহেতু এত ভালোবাসো কুকুরকে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে আমার সাথে এটা কেন হচ্ছে। আমি চাই যে কুকুরকে ভালোবাসবো, আদর করবো, ওকে কোলে নেব, সেই জিনিসটা আমার হয়ে উঠছে না। ভীষণ ইচ্ছা কিন্তু পারছি না। এটা নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাবে যে কি করলে আমি ওকে ভালোবাসতে পারবো, আদর করতে পারবো, একটু কোলে নেওয়ার আমার ভীষণ ইচ্ছা, কিন্তু ওই যে একটু নিলেই আমার ওই কি জানি কেমন যেন লাগে। নিয়ে তো নিই তখন, কিন্তু পরে এসে বাড়িতে ওই হাত পা ধোয়া, পরিষ্কার করা, জামা কাপড় খুলে দেওয়া, মানে এইটা কেন হচ্ছে আমার সাথে জানি না। প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমার এই জানি না, ভীষণ ভালো লাগে কুকুর, সববারই ভালো লাগে আমার মনে হয়, কিন্তু আমার সাথে এইটাও ঘটছে বলে জিজ্ঞেস করলাম। যদি একটু আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.